আমাদের দেশের ফেনী কুমিল্লা নোয়াখালী চট্টগ্রাম সহ এবং সিলেটেও এক কোটি মানুষ এখন প্রায় পানিবদ্ধ অবস্থায় আছে পানিবন্ধি অবস্থায় এক কোটির বেশি মানুষ চতুর্দিকে খাবারের সংকট জীবন মরণাপন্ন বলতে গেলে বিভিন্ন মসজিদে বিভিন্ন মাদ্রাসায় এত পরিমাণ মানুষ যেখানে পা ফেলার কোনো জায়গা নাই এমন একটা ভয়াবহ সময়ে আমাদের দেশের আমরা যারা বাংলাদেশের ঢাকায় আছি অনেকটা আমরা আজ করতে পারতেছি যে আমাদের এলাকার মানুষগুলো কত কষ্টে আছে এই কষ্ট সামনে নিয়ে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমরা ফরিয়াদ করি এই পানি আল্লাহ রাব্বুল আরামীনের সেনাবাহিনী এগুলো সব জৈসুমিন জুয়ুশিল্লা পানি আল্লাহ সেনাবাহিনী বাতাস আল্লাহ সেনাবাহিনী আগুন আল্লাহ সেনাবাহিনী আল্লাহর কাছে আমরা ভিক্ষা চাই আল্লাহ যেন আমাদের এই ভাইদেরকে আল্লাহ যেন হেফাজত করে না আমি আমরা বড় আফসোসের সঙ্গে বলছি প্রত্যেকটা বছর আমরা লক্ষ্য করি আমরা পত্রপত্রিকায় দেখি যে উজান থেকে পানি নেমে আসছে এই বছরের কাঙ্ক্ষিত একটা লক্ষ্যে আমরা পৌঁছেছি বাংলাদেশের যে একটা গণ অভ্যুত্থান হল এই গণ অভ্যুত্থানের পরে উজান থেকে পানি আসছে এমনটা প্রথম আলোর মতো পত্রিকা প্রকাশ করবে এটা আসলে আমরা আশা করিনি ভারত থেকে যে পানি হঠাৎ করে তারা ছেড়ে দিয়েছে আমাদের দেশে বলা নাই ক নাই হঠাৎ করে পানি আসার কারণে তেমন কোনো প্রস্তুতি কারো ছিল না যে যার ঘরের মধ্যে ছিল ঘুমের অবস্থায় ছিল হঠাৎ করেই পানি চলে আসার কারণে আমাদের দেশের ভয়াবহ এক পরিস্থিতি দাঁড়িয়েছে মানুষের ঘরে খাবার নাই টিনের চাল পর্যন্ত পানি পৌঁছে গেছে চতুর্দিকে চিৎকার পুরো ফেনিটা আপনি তাকায় দেখেন পানির নিচে বলতে গেলে সিলেটের অবস্থা ভয়াবহ চট্টগ্রামের অবস্থা ভয়াবহ কুমিল্লার অবস্থা পর্যন্ত ভয়াবহ এই পরিস্থিতিতে আল্লাহর কাছে আমরা পানা চাই যার যতটুকুন তৌফিক আছে সে তৌফিক নিয়ে আরেক ভাইয়ের পাশে আমরা থাকবো ইন্নআল্লাহ হাফি আউনিল আব্দাল আব্দু ফি আউনে আফি যতক্ষণ আপনি আল্লাহর গোলাম হয়ে আরেকজনের সহযোগিতা করবেন স্বয়ং আল্লাহ রাবুল আলমিন আপনাকে সহযোগিতা করবে সুবাহান আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই প্রত্যেকে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদের ভাইকে হেফাজতের জন্য চেষ্টা করি আমার সেনাবাহিনী চেষ্টা করছে সাধারণ মানুষ চেষ্টা করছে যাওয়ার মতো তেমন কোনো অবস্থা নাই স্পিড বোর্ডে করে বিভিন্ন ভাইদেরকে উদ্ধারের কাজ চলছে আমি গতকালকে বাংলাদেশের প্রথিত যশা প্রবীণ একজন আলমী দিন ফরিদ উদ্দিন মোবারক সাহেব তিনি পর্যন্ত লাইভে এসে ওনার মাদ্রাসার ভয়াবহতা তুলে ধরেছেন প্রত্যেকটা জায়গাতে ভয়াবহ অবস্থা গতকালকে একটা মহিলা মাদ্রাসার অবস্থা দেখেছি যেখানে চার শতাধিক মহিলা মাদ্রাসার ছাত্রছাত্রীর সংখ্যা ছাত্রীর সংখ্যা সেই মহিলা মাদ্রাসা পর্যন্ত পানিবদ্ধ অবস্থায় সবাই আটকা পড়ে যাওয়াতে কেউ বের হতে পারতেছিল না সবাই যেহেতু পর্দা কতটা ভয়াবহ পরিস্থিতি একটা মাকে দেখেছি নয় মাসের বাচ্চা পেটে সে চেষ্ট শেষ চেষ্টাটুকুন করেছে ছাত্রী এরপরও বাঁচতে পারেনি এরকম বহু ঘটনা আমাদের চোখে পড়ছে আল্লাহ রব্বুল আলমিনের কাছে ফরিয়াদ আল্লাহ তালা ভয়াবহতার পরেই একটা সুখকর পরিস্থিতি দান করে আল্লাহ যেন আমাদেরকে বিপদ মুসিবত থেকে যেন হেফাজত করেন পরে না আমি আল্লাহর হাবিবের সাথ করেন আমরিল আজাবানদের বিষয়টা বড় আশ্চর্যজনক ইন্না আমাদের সব বিষয় আল্লাহর পক্ষ থেকে অত্যন্ত কল্যাণকর মোমেন যখন বিপদে পড়ে যায় সেই বিপদ মুসিবতে মোহমেন আল্লাহর উপরে ধৈর্য ধারণ করে আমরা সবাই বলি তো ধৈর্য কার উপরে ধরব আমরা এটা মনে করব না কোনো দেশ আমাকে বাঁচিয়ে ফেলবে কোনো ব্যক্তি আমাকে বাঁচিয়ে ফেলবে আমরা কারো উপরে ভরসা করি না ভরসা কার উপর আল্লাহর উপরে ভরসা নবিজল্লা সাল্লাম বলছেন মোমেনরা যখন বিপদে পড়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলমিনের উপরেই সবর করবে ফলশ্রুতিতে খুব সামান্য বিপদ দিয়ে মহমিনদেরকে আল্লাহ রাব্বুল আলমীর হেফাজত করবে পরেন আল্লাহ এরপর নাবিজি বলছেন আর যখন মহমিনদেরকে আমি আল্লাহ রাব্বুল আলমিন ভালো একটা সময় দিই এই ভালো সময়ে মওমিনরা আল্লাহ রাব্বুল আলমিনের শকর বোঝারি আদায় করে এই শুক্রী আদায় করার কারণে বিপদে মুসিবতে আল্লাহ যেভাবে সহযোগিতা করেছে শুক্রিয়া আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলমীন আরও বেশি নিয়ামত বাড়িয়ে দেন পরেন আল্লাহ আকবর